আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি সাদিয়া হাঁসের খামারে। আমি মোহাম্মদ মনির হোসেন রাফি। সুপ্রিয় নতুন খামারিগণ, আপনারা যারা নতুন খামার করবেন আপনাদের জন্য কিছু কথা, যে কয়েকটা কারণ বলবো, এই কারণগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের খামারে লস হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো চলুন পুরো ভিডিওটি শুরু করি। সুপ্রিয় দর্শক, আপনারা খামার করার ক্ষেত্রে অবশ্যই প্রথম যে বিষয়টা খেয়াল করবেন তা হচ্ছে ভালো মানের হাঁস সিলেক্ট করা। আপনারা যারা খামার করবেন অবশ্যই ভালো মানের হাঁস সিলেক্ট করবেন। আগে আপনারা চিন্তা করবেন যে আসলে আপনারা কিসের জন্য খামারটা করবেন, মাংসের জন্য নাকি ডিম উৎপাদনের জন্য। যদি হয় ডিম উৎপাদনের জন্য, তবে অবশ্যই আপনারা কাকি ক্যাম্বেল সিলেক্ট করবেন, কারণ কাকি ক্যাম্বেল হচ্ছে ডিমের জন্য সবচেয়ে ভালো হাঁস। কাকি ক্যাম্বেল বছরে প্রায় 250 থেকে 300 মতো ডিম দেয়। কাকি ক্যাম্বেল ডিমের জন্য খুব ভালো একটা হাঁস। আপনারা যদি ডিমের জন্য ফার্ম করেন তো কাকি ক্যাম্বেল হবে আপনার উত্তম পছন্দ। দ্বিতীয় কারণটা হচ্ছে কি আপনার হাঁসগুলো ভ্যাকসিন করা কিনা সেই বিষয়ে নিশ্চিত হয়ে হাঁসটা কিনুন। আপনারা যে হাঁসটা কিনবেন সেই হাঁসটা যেন ভ্যাকসিন নিশ্চিত করা থাকে, কারণ ভ্যাকসিন নিশ্চিত করা হাঁসটা আপনার রোগবালাই হওয়ার সম্ভাবনা একবারই কম থাকে। তা আপনারা যদি হাঁসের খামার করেন তো অবশ্যই যাদের কাছ থেকে হাঁসটা নেবেন হাঁসটা যেন ভ্যাকসিন নিশ্চিত করা থাকে। 3 নম্বর যে কারণটা সেটা হচ্ছে কি আপনার যেখানে রাখবেন পরিবেশটা যেন ভালো হয়, রাখার জায়গাটা স্থানটা যেন সুন্দর এবং ভালো হয়, যেন হাঁসের থাকার পরিবেশটা যেন সুন্দর হয়, হাঁসটা থাকতে যেন কোনো সমস্যা যেন না হয়। হাঁসটা যদি সুন্দরভাবে রাখতে পারেন তবে হাঁসটা একবারই কম হবে। আর হাঁসটা যে খাবার দেওয়ার বিষয়টা, আপনার হাঁসটা খাবার দিবেন সময় মতো, টাইমলি সুন্দর এবং ভালো মানের খাবার দিবেন। খাবারে কী কী দিবেন, ধান, গম, ভুট্টা ইত্যাদি খাবার দিবেন। যদি আবদ্ধ অবস্থায় রাখেন, আর যদি হাওড়ে রাখেন তাহলে আলহামদুলিল্লাহ প্রাকৃতিক খাবার খাবে। তো যে এই কারণগুলো যদি আপনারা সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের খামার করার ক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা একবারই কম থাকবে। তো যারা আপনারা হাঁসের খামার করতে চান কিংবা হাঁস খামার করবেন অবশ্যই এগুলো বিষয় মাথায় রেখে তারপরে খামারটা করবেন, যাতে আপনার খামারটা যেন সুন্দরভাবে খামারটা তৈরি করতে পারেন, খামারের লস হওয়ার সম্ভাবনা যেন কম থাকে। আর যারা আপনারা হাঁস খুঁজছেন কিংবা হাঁস নিতে চান অবশ্যই সাদিয়া হাঁসের খামার যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করি ভালো এবং সুন্দর উত্তম মানের হাঁস আপনাদেরকে দেওয়ার জন্য। আমাদের কাছে পাবেন আপনার কাকি ক্যাম্বেল, তারপর ইন্ডিয়ান রানার, জেন্ডিং ইত্যাদি। আপনারা যারা হাঁস নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। আমরা অবশ্যই চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর এবং ভালো মানের হাঁস, ভ্যাকসিন নিশ্চিত করা হাঁস আপনাদেরকে দিতে পারি। আমরা সেই জন্য সবসময় চেষ্টা করি আপনাদের সাথে ভালো মানের একটা হাঁস দেওয়ার জন্য। তো অবশ্যই যারা হাঁস নিতে চান কমেন্টে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
এছাড়াও সামনে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, বেশি বড় করবো না ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।